বিধানসভা অধিবেশনের দ্বিতীয় দিন খোয়াই মহকুমার অন্তর্গত চাম্পাহাওয়ার থানাকে ভাগ করে নতুন আরও একটি থানা স্থাপনের জন্য বিধানসভায় দাবি উত্থাপন করেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। বিরোধী দলনেতার প্রশ্নের জবাব দিতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা চাম্পাহাওয়ার থানা এলাকার পরিসংখ্যা তুলে ধরে বলেন, একটি থানাকে বিভক্ত করে নতুন থানা স্থাপনের ক্ষেত্রে ওই থানা এলাকার অপরাধের সংখ্যা পর্যালোচনা করা হয়।
আমি পড়েছি, Agriculture department is being handled by the most experienced member of this house. Also, he is senior most politician in this state. আইন সম্পর্কে উনি এত জানেন, sometimes I compare him with Google. আমার এখন যখন সমস্যা হয়, আমি ওনাকে ফোন করি, বলুন তো এটি কি ব্যাপার? উনি কোনো বইয়ের রেফারেন্স ছাড়াই বলছেন যে অনিমেষ বাবু, এই হবে, সেই হবে। আমি মাননীয় কৃষি দপ্তরের মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে মাননীয় অধ্যক্ষ মহোদয়, আপনার মাধ্যমে প্রশ্ন করছি। These are few questions. সরকার বলেছে, কৃষকদের আয় আমরা দ্বিগুণ করে দেব। শুনতে খুব ভালো লাগে। এমপ্লয়ীদের আয় দ্বিগুণ হোক, এটা না হলেও কৃষকদের আয় দ্বিগুণ করবে সরকার। কোন সরকার? বিজেপি আইপিএফটি সরকার। শ্রেষ্ঠতম স্লোগান এটাই হতে পারে এই দেশের মধ্যে। কিন্তু আমার প্রশ্ন হলো, কোথায় এদের আয় দ্বিগুণ হয়েছে?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.